নেত্রকোনা-৪ আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বৃহস্পতিবার ১২ই ফেব্রুয়ারি সন্ধ্যায় ফলাফল ঘোষণার পর কেন্দ্রভিত্তিক পোলিং এজেন্টদের প্রাপ্ত তথ্য অনুযায়ী তিনি বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। প্রাপ্ত ফলাফলে দেখা যায়, তিনি নিকটতম প্রতিদ্বন্দ্বীর তুলনায় ১ লাখ ২১ হাজার ৪২ ভোটে এগিয়ে রয়েছেন, যা এই আসনের নির্বাচনী ইতিহাসে উল্লেখযোগ্য ব্যবধান হিসাবে বিবেচিত হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী লুৎফুজ্জামান বাবর পেয়েছেন ১ লাখ ৬০ হাজার ৩৫১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী আল হেলাল তালুকদার পেয়েছেন ৩৯ হাজার ৩০৯ ভোট। বিশাল এই ব্যবধান ভোটারদের সুস্পষ্ট রায়ের প্রতিফলন বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকরা। নির্বাচনে অন্যান্য প্রার্থীদের উপস্থিতি থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা ছিল এই দুই প্রার্থীর মধ্যে। বিজয়ের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় লুৎফুজ্জামান বাবর বলেন, এই বিজয় জনগণের বিজয়। তিনি জানান, নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়ন, এলাকার অবকাঠামো উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা শক্তিশালীকরণ এবং সাধারণ মানুষের জীবনমান উন্নয়নে তিনি অগ্রাধিকার ভিত্তিতে কাজ করবেন। পাশাপাশি শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ সম্পন্ন হওয়ায় ভোটার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ফলাফল ঘোষণার পর মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুরী এলাকায় বিএনপি নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। বিভিন্ন স্থানে আনন্দ মিছিল, স্লোগান এবং মিষ্টি বিতরণের মাধ্যমে বিজয় উদযাপন করা হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে বলে জানা গেছে। এ আসনে আরও প্রতিদ্বন্দ্বিতা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত মুখলেসুর রহমান, কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ মনোনীত জলি তালুকদার এবং বাংলাদেশ রেভলিউশনারি ওয়ার্কার্স পার্টির প্রার্থী চম্পা রানী সরকার। তবে তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা তুলনামূলকভাবে কম ছিল। উল্লেখ্য, ঘোষিত ফলাফল বেসরকারিভাবে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রকাশিত হয়েছে। নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক গেজেট প্রকাশের পর চূড়ান্ত ফলাফল নিশ্চিত হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিপুল ব্যবধানের জয় ভবিষ্যতে স্থানীয় ও জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।